বাচ্চাদের যেহেতু সামনে পরীক্ষা, সেই চিন্তা করেই তেমনভাবে আমাদের বাইরে কোথাও যাওয়া হয় না, একদমই প্রয়োজন ছাড়া। তো যেহেতু আমি আমাকে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে গিয়েছিলাম, তো চিন্তা করছিলাম যে বড় ভাইয়াকেও দেখে আসি, যেহেতু বড় ভাইয়াটাও হসপিটালে ডায়াগনোসিস করতেছে, তো সেই চিন্তা করেই আমার যাওয়া। তো বড় ভাইয়াকে দেখে আসার পথে আর বোন বাসায় আসতে দিল না, বললো যে চলো বাসায় চলো, একদম খাওয়া দাওয়া করে আসবা। আর ইয়ামিনটা, আমার বোনের ছেলেটাও মারিয়ামের জন্য অপেক্ষা করতেছিল, সে অনেক খুশি ছিল মারিয়াম যাবে বলে। আসলে আমরা বলি নাই যে ওর বাসায় যাব, জাস্ট ভাইয়াকে দেখে চলে আসব, কিন্তু ও যে এত কিছু তামঝাম করবে সেটা ধারণার বাইরে ছিল। আর যেহেতু দুপুরবেলা হয়ে গেছে, সে তো না খেয়ে যেতে দিবেই না, কি আর করা। একদম খাওয়া দাওয়া করে তারপর কিছুটা রেস্ট নিয়ে তারপরে আমরা বের হব। এই সময়টাতে মারিয়ামটা আবার ইয়ামিনের সাথে অনেক খেলাধুলা করতে পারবে, কারণ অনেক দিন পর দুজন একসাথে হয়েছে। তো মোট কথা হচ্ছে ওরা দুইজনের বন্ডিংটা অনেক ভালো, অনেক একসাথে থাকতে পারে, ওরা ঝগড়াঝাটি খুব কম করে। তো আমরাও খেয়ে নিচ্ছি, আর মারিয়ামটাকে এখন খাওয়াইনি, মারিয়ামটা ইয়ামিনের সাথে খেলোক, দেন আমি আর দীপ্তর আব্বু খাওয়া দাওয়া শেষ করে তারপর চিন্তা করছি যে মারিয়ামটাকে একটু খাওয়াবো, না হলে আর পরবর্তীতে খাওয়া যায় না। আর মারিয়ামটাকে খাওয়াতে অনেকটা সময় চলে যায়, সেজন্য আমি আর দীপ্তর আব্বু আগে খেয়ে নিচ্ছি। আর শীতের দিনের সাথে পাল্লা দিয়ে আসলে পারা যায় না, যতই তাড়াহুড়া করি না কেন সব সময় মনে হয় কেন যেন লেট হয়ে যায়। আমরা ভাইয়ার এখান থেকে আগে ভাগে বোনের বাসায় চলে আসছিলাম, কারণ ভাইয়ার ডায়ালিসিস করার টাইম তেমন একটা বেশি ছিল না, কারণ ভাইয়াকে আবার আলাদাভাবে আনতে হবে, যেহেতু ভাইয়া হাঁটতে পারে না। তো খাওয়া দাওয়ার আগেই কিন্তু ভাইয়া বাসায় চলে আসছিল। আর ভাইয়ার খাওয়া দাওয়া তেমন একটা নাই, ভাইয়ার খাওয়া দাওয়া অনেক কমে গেছে। আমি আল্লাহ তাআলার কাছে সবসময় বলি, আল্লাহ তাআলা আর কষ্ট দিও না, সুস্থ করে দাও। কারণ সুস্থতা যে কি জিনিস, আমরা যারা সুস্থ আছি তারাই একমাত্র বলতে পারবো সুস্থতা কি জিনিস। তো সবাই একটু আমার ভাইটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইটাকে সুস্থ করে দেয়। অনেক কষ্ট করতেছে এই প্রবলেম নিয়ে, সবাই একটু আমার ভাইটার জন্য মন থেকে দোয়া করবেন। যাই হোক, যা আল্লাহ তাআলা নসিবে রাখছে সেটাই মেনে নিতে হবে। তো ভাবিকে বললাম, ভাবি তুমিও আমাদের সাথে বসো। ভাবি আর বসলো না, কারণ ভাবি আবার ভাইয়াকে না খাইয়ে বসবে না, ভাইয়াকে আগে খাওয়াবে, তারপর হচ্ছে ভাবি নিজে খাবে। যাই হোক, বোনটাও বসলো না, আমরা দুইজন আর আমার বোনের হাজব্যান্ড আমরা সবাই বসে একসাথে খেয়ে নিলাম। বোন আমার এত কিছু রান্না করছে, ইলিশ মাছ ভাজা করছে, ফুলকপি ভাজা করছে, রোস্ট, পোলাও, খাসির মাংস, তারপরে হচ্ছে মিষ্টি আইটেমও ছিল। সবার আগে যাওয়ার সাথে সাথেই তো আমরা সবাই মিলে পাটিসাপটা পিঠা খেয়েছি। শীতের দিনের পিঠাটা কিন্তু আসলে অসাধারণ লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম মারিয়ামটাকে একটু খাওয়াবো। মারিয়ামটা তো দুষ্টামির জন্য ওস্তাদ, ও তো খেলায় মেতে আছে, ও কখন খাবে সেই চিন্তা তার নাই, সেই ইয়ামিনের সাথে খেলবে, এটাই হচ্ছে বড় কথা। সে খুব আনন্দের মাঝে আছে যে ভাইয়ের সাথে অনেক দিন পর খেলতেছে, খুব মজা পাচ্ছে। মোট কথা হচ্ছে মারিয়ামটা খুবই মজা পাচ্ছে তার খালামণির বাসায় গিয়ে।
ও তো কি করতেছে ও নিজেও জানে না। ইয়ামিন গাড়িতে না উঠতে চাইলেও ইয়ামিনকে জোর করে ধরে ধরে তারপর উঠাবে। মোট কথা হচ্ছে আমাদের থেকে মারিয়ামটা খুব বেশি আনন্দিত ছিল ওর খালামণির বাসায়। তো ওদের এই খেলা দেখে আমার তো খুবই ভালো লাগতেছিল। বাসায় তেমন একটা খেলার জন্য কাউকে পায় না, ওখানে গিয়ে যে ইয়ামিনকে পেয়ে ও এত খুশি হয়েছে।